তুমি তোমার বোনকে কি দিবা?
তো গাইস, আমার বোনের জন্য আজকে আরো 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 জামা এনেছি। তো গাইস, ধরেন এই চকলেটটা আমার বোনের জন্য, এই যে ড্রেস,
দেখো একটু খুলে দেখাও, নিচে রাখো, নিচে রাখো, দেখাও।
এই দেখেন, এই যে দেখেন, এটা পরে দেখাই।
হ্যাঁ, আস্তে আস্তে। এই যে ঘুম, কোনো খবর নাই। ঘরে এত মানুষ কথা বলতেছে, কোনো খবর নাই।
কোনো খবর নাই। কি গো?
আহারে, রাত্রেবেলা শুরু হবে প্যাঁপু প্যাঁপু।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমাদের মামুনির ষষ্ঠ দিন পূর্ণ হলো। তো সেই সুবাদে আজকে যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো পালন করা হবে, আর কি করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক আজকের ভিডিওতে। তো গাইস, মামুনি হয়েছে সে উপলক্ষে আজকে সবাইকে মিষ্টিমুখ করাবো চিন্তা ভাবনা করছি। আর যে নিয়ম কানুনগুলো আছে এখন আমি এবং আপন আমরা বাজারে যাব, মিষ্টি বা যে সামগ্রীগুলো আনার প্রয়োজন সেগুলো নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো গাইস, ভাবছিলাম আপনকে নিয়ে যাব, কিন্তু সেটা যে কোনো অনিবার্য কারণবশত সম্ভব হয়নি। তো আমি একা একা যাচ্ছি আর আপন পড়তেছে। তো দেখা যাক আমি কী কী নিয়ে আসি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার মামুনির জন্য অবশ্যই আশীর্বাদ করতে বলবেন না।
হ্যাঁ, মিক্স করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে নিব আর কি।
মিক্স করে সবাই পছন্দ, কেউ মিষ্টি থাকে না তো।
তো গাইস, আজকে আমার মামুনির 6 দিন পূর্ণ হলো, তো সেই উপলক্ষে
তুমি ধরে না, তুমি ধরে না।
এগুলো ঢুকাবো না এগুলো।
সবাইকে মিষ্টিমুখ করাবো। তো যার জন্য মিষ্টি প্যাকিং করা হচ্ছে। তো গাইস, অবশেষে আমার মামুনির মামা শুক্ল সরকার চলে আসছে। তো সে আসছে, আমরা সবাই খুবই খুশি। আর বেশি খুশি যে আমাদের নতুন মামুনি আসছে তার জন্য। তার আজকে 6 দিন পূর্ণ উপলক্ষে সে মামা দায়িত্ব পালন করার জন্য আসছে। আর এখানে দেখুন এক গাদা খাবার নিয়ে আসছে। আসলে এটা না আনলেও চলতো, কিন্তু কেন আনলো সেটা জানি না। যাই হোক, তার মন থেকে আনছে, যাক আমরা সবাই খুশি, সেও খুশি।
হ্যালো,
আমি তো গেলি।
তো এই বাসার সবাই ভালো আছে তো দাদা?
হ্যাঁ
যাই হোক, তো এই আপনাদের কেউ কি যায়নি বাড়িতে ছুটিতে?
ফ্রি ফায়ারে তো আমার একটা জিনিস জানি।
না, ছুটিতে কেউ যায়নি,
ছুটিতে যাওয়া হয়নি। তা আপনার তো আসেন না আমাদের বাসা অনেক দিন।
ব্যস্ততার কারণে আসতে পারি না আর কি। আর আমি তো এখানে থাকি না, আমি থাকি নোয়াখালী।
নোয়াখালী আপনার কি ওখানে?
হ্যাঁ, আমার ওইখানে।
আচ্ছা, তো ঠিক আছে। কি এখন কি এই ঈদের এই ছুটিতে আছেন এখানে নাকি?
আবার 5 তারিখে ডিউটি মানে শুরু হবে কার্য।
ঠিক করো।
দে। নাও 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 অনুশ্রী, নাও নাও নাও।
দাও,
ওরে নিচে।
ওরে মা, চকলেট আর আনছে করনে।
ভাবি কথা বল না,
ধরো একটা একটা আমি
হুম,
এই কোন রকম বাজে বাজে বাঘে না দেখ,
কিতাম।
আমি এটা কিসের?
তিনবার। ও দুধ ওখান থেকে বাজে বাজে।
সো গাইস দেখুন, আমার মামা আমার বোনকে খাইয়ে দিচ্ছে দুধ কলা।
চাই চাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে বাবা রে, একটু এদিকে তাকাও, চোখ খুলে দেখো, খবর নাই।
রে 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 রে, এই যে
মনে হাত তোর হাতটা একটু মোটা ডাঙ্গুলে মাথাকে মোটা মোটা।
এই যে ঘুম, কোনো খবর নাই। ঘরে এত মানুষ কথা বলতেছে, কোনো খবর নাই।
কোনো খবর নাই। কি গো।
আহারে, রাত্রেবেলা শুরু হবে প্যাঁপু প্যাঁপু।
বাবা ধরো, বাবা ধরো,
দাও, তুমি তোমার বোনকে কি দিবা?
নিবে দিবে নিবে, ধরো।
এই অরণ্য, তুমি তোমার বোনকে কি দিবা?
তো গাইস আমার বোনের জন্য আজকে আরো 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 জামা এনেছি। তো গাইস ধরেন এই চকলেটটা আমার বোনের জন্য, এই যে ড্রেস,
এই যে ড্রেস,
দেখো, একটু খুলে দেখাও। নিচে রাখো, নিচে রাখো, দেখো।
এই দেখেন, এই যে
এটা দাও, এটা দাও, এটা দাও।
দূর থেকে তো।
দেখেন, এটা পরে
এই দেখেন
হ্যাঁ, আস্তে আস্তে।
দেখাই, এটা একটু পরে দেখাইতেছি।
কত শুক্লা মামা আনছে, এটা দেখাই দেয় না।
এই দেখেন গাইস, এই যে আমার বোনের ইয়া,
আচ্ছা,
ড্রেস।
এই যে রাখলাম, এই আরেকটা নীল, এই যে। তো গাইস অনেক সুন্দর।
তুমি তোমার বোনের নাম কি দিছ?
ইয়া
কি দিছে তোমার?
অহনা।
হ্যাঁ, অহনা?
হ্যাঁ।
শুধু একটা?
হ্যাঁ।
তুমি তখন আমাকে নাম আরেকটা বলছিলা।
কি?
তুমি মনে হয় আমাকে অবন্তিকা বলছিলা, তো এখন আবার অহনা বলতেছো কেন?
হ্যাঁ হ্যাঁ।
বলো, আমি অনুশ্রী বলছি।
গাইস আমার জন্য আবার আরো কিছু আনেছি, তো ফর মিষ্টি এনেছি।
যদি অন্য কিছু থাকে এখন ভিতরে, কয় আইটেমের মিষ্টি আছে দেখি বলতে পারো কিনা?
দুই।
হ্যাঁ বলে দিলে এলো না। আচ্ছা ঠিক আছে, খুলে দেখাও।
দেখাতাম।
হ্যাঁ, এর যুদ্ধ করে এবার। এটাতে ট্যাপ মারা থাকে, এরা ট্যাপ মেরে দেয় তো।
আস্তে খুলে দেখাও।
এই যে গাইস, ওয়াও দেখেন,
লাড্ডু, মিষ্টি না তো লাড্ডু।
ওয়াও, লাড্ডু, গোল গোল লাড্ডু,
আরে তো মাড্ডু।
মাড্ডু না লাড্ডু।
তাই
এই যে বন্ধুরা, এই ঠাকুরকে মিষ্টি দেওয়া হলো। আর এখানে 7টা মোমবাতি জ্বালানো হয়েছে এবং 7টা মোমবাতির নিচে 7টা কি নাম দেওয়া আছে। তো দেখি শেষ পর্যন্ত কোনটা থাকে। আর এখানে আমার ভাই আমার বোনের জন্য খাতা, কলম আর পেন্সিল দিয়ে গেল। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আর যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে।
আমি
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।